কোমরে শিকল বাঁধা অপরিচিত এক যুবকের তাণ্ডব। মঙ্গলবার রাতে রায়গঞ্জের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে ওই যুবককে দেখতে পাওয়া যায়। সাধারণ মানুষকে দেখে কামড় দিতে যায় সে। বৈদ্যনাথ বর্মন সহ বেশ কয়েকজনকে সে কামড়ে দেয় বলে অভিযোগ। আর এই ঘটনার খবর চাউর হতেই আতঙ্কিত হয়ে পড়েন সাধারণ মানুষ।
বের এখানে লোকজন অনেক ছিল, আমরা ওকে ধরে অফিসের ভিতরে ঢুকাইছিলাম।
আচ্ছা,
এর জন্য আমাকে খামচি মুচি দিছে।
মানে কামড়ে দিয়েছে?
না।
আচ্ছা, মানে ওনাকে যেটা শুনলাম নাকি বেশ কয়েকজনকে কামড়ে দিয়েছে ছেলেটা।
হ্যাঁ।
কামড়ে দিয়েছিল?
হ্যাঁ।
কি অবস্থা ছিল?
ওরা একটু ভালোই আছে এখন মোটামুটি। কিন্তু
না, যে কামড়াচ্ছিল সে কি অবস্থা, মানে ওকে চিনতেন?
না, ওকে চিনতাম না। ও তো শিকল বাঁধা ছিল ওর কোমরে, আমরা শিকলটা ধরেছিলাম।
মানে হঠাৎ
পরে ওকে লাস্টে অফিসের রুমে ঢুকাই দিলাম, কিন্তু কেউ যেন মারধর না করে।
স্থানীয় মানুষেরা পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে অপরিচিত ওই যুবককে আটক করে থানায় নিয়ে আসে। খবর পেয়ে সেখানে উপস্থিত হন গ্রাম পঞ্চায়েতের প্রধান ভবানন্দ বর্মন। তিনি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।
হঠাৎ আমাদের পঞ্চায়েতের স্টাফ আমাকে ফোন করে জানায় যে এরকম একটা মানুষকে আটকে রাখা হয়েছে। তৎক্ষণাৎ আমি আইসি সাহেবকে ফোন করি এবং আইসি সাহেব তৎক্ষণাৎ পুলিশ পাঠিয়ে দেয় এবং উনাকে এসে পুলিশ প্রশাসন থেকে উদ্ধার করা হয়েছে।
কি কারণে ওকে আটকানো হয়েছিল কিছু জানা গেছে?
আমি তো তখন ছিলাম না, এসে যেটা জানতে পারলাম যে কোনো এক অপরিচিত ব্যক্তি কোমরে শিকল বাঁধা ছিল, এসে হ্যাঁ, শিকলের সাথে তালা, আমি যেটা এসে ছবিতে দেখলাম যে কোমরের সাথে শিকলের সাথে তালা বাঁধানো ছিল।
কি শুনলেন? তালাও ছিল ছবিতে।
তারপরে নাকি বেশ কিছু ব্যক্তিকে নাকি কামড়ে দিয়েছে। যখন এভাবে কামড়ে দিয়েছিল তখন ওনারা আটকে রেখে, যখন পঞ্চায়েত পাশে ছিল তখন শুনলাম নাকি পঞ্চায়েতের পাশে নিয়ে যেয়ে আটকে রেখেছিল।
ধৃত যুবকের নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।